আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন উপকারে সাজানো এ চরাচর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখিময় সুশীতল, আখিময় সুশীতল। কেটে গেছে কুরশিত নিশীতেরি দ্বীপহর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর। বনে বনে ফোটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর। উল্লাস করে আজ সাহারা লোহান, ফুরাতের জলরাশি কূলে কূলে উচলা, কূলে কূলে উচলা। পর্বত চূড়া হতে নেমে আসে নির্জন, সে কোনো উপকারে সাজানো এ চরাচর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান। পড়ে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। এসে কোনো উপকারে সাজানো এ চরাচর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর। মারহাবা মারহাবা সৃজনে রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হজরত, নূর নবী হজরত আলোকিত তাই। মাতা আমেনার কুঁড়ে ঘর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর, এসে কোনো উপকারে সাজানো এ চরাচর।